হ্যালো গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো গাইজ, আজকের ভিডিওটা মূলত তোমাদেরকে সাবধান করার জন্যই বানানো হয়েছে, এই জন্যই থাম্বনেল ইউজ করেছিলাম যে সাবধান। তো কোন বিষয় নিয়ে সাবধান করব সেটা হচ্ছে, আমরা প্লে স্টোরে ঢুকলেই কিন্তু Dream league soccer যে গেমটা রয়েছে, এই গেমের এখানে এরকম একটা ইন্টারফেস দেখতে পারি। তো এখানে মূলত এই যে প্লেয়ারগুলো দেখানো হয়েছে, এটা কি মূলত আপডেট নাকি অন্য কিছু? এটা আসলে কোনো আপডেট নয়, এটা একটা ইভেন্ট। আর এই ইভেন্টটা হচ্ছে আমরা এখান থেকে 770 ডায়মন্ড খরচ করে যে কোনো একটা প্লেয়ার পাবো। তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পারতেছো, ট্রান্সফার অপশনে যদি আমরা ঢুকে যাই তাহলে কিন্তু এখানে আমরা এই ইভেন্টটা দেখতে পারি। এখানে আমাদেরকে 770 ডায়মন্ড খরচ করে কিন্তু যে কোনো একটা প্লেয়ার আমরা এখান থেকে মাত্র পাবো, তাও আবার ফুল ম্যাক্স না, হাফ ম্যাক্স। তো এই জন্য এফটিজি প্রায় প্রত্যেকবারই এই ইয়াটা করে, এই ইভেন্টটা দেয়। তো এইটা হচ্ছে একটা মানে আমাদের সাথে ডাকাতি করার একটা মনোভাব তাদের। তো এখান থেকে 700 ডায়মন্ড হইলে কিন্তু তুমি যে কোনো একটা প্লেয়ারকে খুব সুন্দরভাবে কিন্তু ম্যাক্স করতে পারবা এবং ওই ডায়মন্ডের মধ্যে প্লেয়ারটাকে কিনতেও পারবা। তো এই হচ্ছে ব্যাপার। তোমরা সাবধান করার জন্যই মূলত ভিডিওটা বানাইছি, কারণ হচ্ছে তোমরা এই ইভেন্ট থেকে কোনো প্লেয়ার নিবা না, এইটা হচ্ছে মূল কথা। আর দ্বিতীয়ত কথা হচ্ছে এটা কোনো আপডেট না, এটা হচ্ছে একটা ইভেন্ট। এখানে যে প্লেয়ারগুলো দেওয়া হয়েছে সেইগুলাই হচ্ছে প্লে স্টোরে জাস্ট ওরা পোস্ট করে দিছে, এইটা আর কিছু না, তেমন কিছু না। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে তোমরা তো জানোই। তো আজকের ভিডিও এখানে শেষ করবো। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।